আসসালামু আলাইকুম সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। তো আসছে খুব শীঘ্রই যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আমি 2021 সালের উপখাদ্য পরিদর্শক যে পোস্ট ছিল, এই পোস্টের যে প্রিলিমিনারি হয়েছে, প্রিলিমিনারি প্রশ্নটা আজকে আলোচনা করব। তো সম্পূর্ণ দেখতে এবং প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে জানতে ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলেই বুঝতে পারবেন কোন কোন টপিকস থেকে প্রশ্ন আসে। প্রথমে ছিল বাংলা। তো নীল অপরাজিতা উপন্যাসের রচয়িতাকে? সঠিক উত্তর ছিল হুমায়ুন আহমেদ। সবকটা জানালা খুলে দাও না সুরকারকে? সুরকার হচ্ছেন যে নজরুল ইসলাম বাবু। তারপর হচ্ছে ব্রজবুলি বলতে কী বোঝায়? এটা হচ্ছে বাংলা ও হিন্দির যোগফল। তারপর হচ্ছে বাংলা ভাষায় খাঁটি বাংলা উপসর্গ রয়েছে কয়টি? 21টি। তারপর হচ্ছে নীহারিকা দেবী ছদ্মনামে কে লিখতেন? ছন্দনামে। তো এখানে হচ্ছে অচিন্ত্য কুমার সেনগুপ্ত। জল শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? নয় বলছে এখানে, এখানে হচ্ছে জলধি। তারপর রয়েছে নিত্য মূর্ধন্য স কোন শব্দে বর্তমান? এখানে হচ্ছে আষাঢ়। তারপর রয়েছে খণ্ডপ্রলয় শব্দের বাগধারার অর্থ কী? অর্থ ভীষণ ব্যাপার না ভীষণ গণ্ডগোল। তারপর হচ্ছে কবি জীবনানন্দ দাশ জন্মগ্রহণ করেন কোথায়? তিনি জন্মগ্রহণ করেন বরিশালে। তারপর রয়েছে ঢেউ শব্দের প্রতিশব্দ কোনটি? ঢেউ শব্দের প্রতিশব্দ হচ্ছে বিসি। তারপরে হচ্ছে বিশেষ অর্থে ব্যবহৃত হচ্ছে কোন উপসর্গটি? এখানে বিশেষ অর্থে উপভোগ শব্দটি ব্যবহার করা হয়েছে। তারপরে নিচের কোনটি অশুদ্ধ? এখানে অশুদ্ধ অনেক তিনটে অশুদ্ধ রয়েছে, এর মধ্যে মানে তিনটে শুদ্ধ রয়েছে, একটা অশুদ্ধ, এখানে রয়েছে দোষী নির্দোষী। তারপর রয়েছে অমৃতকার ছন্দের বৈশিষ্ট্য হলো কি? এখানে অন্তমিল নেই। উত্তর, সঠিক উত্তর অন্তমিল নেই। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? এখানে রয়েছে 8টি। সঠিক উত্তর। চ্যারিটি বিগিনস অ্যাট হোম উক্তিটির অর্থ কী? উক্তিটির অর্থ হচ্ছে গড়, উক্তিটির অর্থ কি? গড় থেকে যাত্রা করো। প্রাণ ভয়, প্রাণ ভয় কোন সমাস? মধ্যপদলোপী কর্মধারয়। প্রাণ রক্ষা, প্রাণ যাওয়ার ভয়। তারপর হচ্ছে নিচের কোন শব্দে নত্যবিধান অনুসারে দন্তন্য ব্যবহার করা হয়েছে? এখানে হচ্ছে ব্যাকরণ, ব্যাকরণ। এই হচ্ছে বাংলা পার্টটা আমি বলেছি। এখন আমি চলে যাব যে পরে আরও কিছু রয়েছে গ্রামারটা, এই গ্রামারটা সম্পর্কে আমি বলবো। তো যিনি উপকার করেন তাকে সবাই শ্রদ্ধা করেন, কোন বাক্য? যিনি এবং তিনি বা যিনি তিনি কোন বাক্য? মিশ্র বাক্য।
নিষ্কর শব্দের সন্ধি বিচ্ছেদ কি? নির পরে হচ্ছে বিসর্গ যোগ কর, নিষ্কর, রস্বীকার দিয়ে নিষ্কর। কবির কাজ হচ্ছে কাব্য সৃষ্টি করা। এখানে কাব্য কোন কারকের কোন বিভক্তি? কাব্য হচ্ছে কবি কাব্য সৃষ্টি করে, মানে কাব্যকে এটা হচ্ছে কর্মে। নিচের কোনটি সঠিক বানান? নিশীথিনী। নিশীথিনীতে প্রথম রশ্মি দীর্ঘি, রশ্মি দীর্ঘি, মনে রাখতে হবে। ব্যাকরণের কোন বাক্যটি শুদ্ধ? আপনি সপরিবারে আমন্ত্রিত, তার কথা শুনে আমি আশ্চর্যান্বিত হলাম, এটা হচ্ছে শুদ্ধ। যে নারী পূর্বে অপরের বাগদত্তা ছিল, এক কথা তাকে কি বলা হয়? অন্নপূর্বা। সমাসের রীতি কোন ভাষা থেকে আগত? এটা হচ্ছে সংস্কৃত। সমাস সবসময় মনে রাখবেন, সমাস সংস্কৃত। বাংলা সাহিত্যের চলিত ভাষার প্রবর্তককে প্রবর্তক, এটা হচ্ছে প্রমথ চৌধুরী। চাচা কাহিনী লিখেছেন কে? সৈয়দ মুজতবা আলী। বাংলা ভাষার প্রথম সাময়িক পত্র কোনটি? সাময়িক পত্র ছিল দিগদর্শন। তারপরে আরেকটা রয়েছে নিষ্কর, আরও একটা নিষ্কর শব্দের সন্ধি বিচ্ছেদ সঠিক কোনটি? নিষ্কর গ নম্বর। দৃষ্ট এর বিপরীত শব্দ কোনটি? দৃষ্ট অর্থ বিনয়ী। অ্যাব ইনিশিও এর বাংলা পরিভাষা কোনটি? প্রারম্ভেই। করিজেন্ডাম শব্দের বাংলা পরিভাষা কোনটি? শুদ্ধিপত্র। তোমার মার বাড়ি তুমি যাও, আমি আমার বাড়িতে থাকি, আবার আমাকে দেখতে এসো, উক্তিটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটা হচ্ছে উত্তর সঠিক হচ্ছে কারাগারের রোজনামচা। অসমাপ্ত আত্মজীবনীতে উল্লেখিত আন্দামান বলতে কি বোঝায়? এটা হচ্ছে একটি ইংরেজ আমলের জেলখানা আন্দামান। তারপর রয়েছে একটি চৌবাচ্চায় 8000 লিটার পানি ধরে চৌবাচ্চার দৈর্ঘ্য এত প্রস্থ এত হলে এর গভীরতা কত? এখন দৈর্ঘ্য প্রস্থ দিয়ে গুণ করে ভাগ দিতে হবে, তাহলে মিটার থেকে বর্গমিটারে, তাহলে হয়ে যাবে 2.5 মিটার। কোনো সামান্তর ধারার পিতম পদ কিউ এবং কিউতম পদ পি হলে পি কিউর মান কত? তাহলে পি কিউর মান হচ্ছে 0। 18 ফিট উঁচু একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশ হতে বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে দণ্ডায়মান 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে খুঁটি থেকে কত দূরে ভেঙে পড়ে গেছিল? 6 ফুট। এটা হচ্ছে করতে হবে, না করলে আসলে এসব অঙ্ক বোঝা যাবে না। তারপর রয়েছে ক প্রথমে 3 মাইল উত্তরে, পরে 9 মাইল পূর্বে, তারপরে আবার 9 মাইল উত্তরে যায়, শুরু থেকে তার দূরত্ব কত মাইল? গ নম্বর হচ্ছে 15 মাইল। 2 3 5 9 17 পরবর্তী সংখ্যা কত? এখানে ব্যবধানটা দেখতে হবে, প্রথমে 1, তারপরে হচ্ছে 2, তারপরে হচ্ছে 4, 1 2 4 4 8, তারপরে হবে 16, 33 হবে। তারপর হচ্ছে কোনো সংখ্যা 70 থেকে 70 বিয়োগ করলে বিয়োগ পর 70 হয়, এটা হচ্ছে সহজ অঙ্ক করতে হবে। কোনো শহরের জনসংখ্যা 64 লক্ষ, শহরটির জনসংখ্যার বৃদ্ধি হার প্রতি হাজারে 2 জন হলে 2 বছর পর কত হবে? হাজারে 25 জন হলে 64 লাখে কত হবে, 2 বছর কত হবে মোট? এটা সহজ অঙ্ক।
নিচের কোন ভগ্নাংশটি ছোট? এখন ছোট হচ্ছে যেটার হর ছোট সেইটা বড়, যেটা হর বড় সেইটা ছোট। তাহলে এখানে হচ্ছে 5/3। তারপরে হচ্ছে চলে যাব, একটি ঘরের আয়তাকার দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, ক্ষেত্রফল 384 হলে উত্তর কত হবে? 80 মিটার। দুটি সংখ্যার সামন্তরিক বর্গ অন্তর 45 হলে সংখ্যা দুটি কত? এটা হচ্ছে যোগ করতে হবে, যোগ করলে পাওয়া যাবে। তারপরে চলে যাব 52-53-তে। আসিয়ান এর সদস্য নয় কোনটি? আসিয়ানের সদস্য নয় হচ্ছে গ নম্বরে ক্রোয়েশিয়া। 2021 সালে মোট রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল 3,89,000 কোটি টাকা। FTP stand for file transfer protocol. Academy of Science এর বিখ্যাত লাইব্রেরি কোথায়? রাশিয়ায়। বাংলাদেশের সংসদীয় ব্যবস্থা সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে পুনঃপ্রবর্তিত হয়? এটা হচ্ছে দ্বাদশ। বঙ্গোপসাগর ও জাভা সাগরকে যুক্ত করেছে কোন প্রণালী? সুন্দা প্রণালী। ব্লু ইকোনমি বলতে বোঝায় কি? সমুদ্র অর্থনীতিকে। সার্কভুক্ত দেশগুলোর মধ্যে সাক্ষরতার হার শীর্ষ দেশ কোনটি? মালদ্বীপ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে জাতিসংঘে বাংলায় ভাষণ দিয়েছিলেন? এটা হচ্ছে সেপ্টেম্বরের 25শে 1974। বাংলাদেশের প্রধানমন্ত্রী সরকারি বাসভবনের নাম হচ্ছে, প্রধানমন্ত্রীর হচ্ছে গণভবন। জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষকের দেশ কোনটি? এটা হচ্ছে প্যালেস্টাইন। যুক্তরাজ্যের রাজা বা রানী অন্য কোন দেশের রাষ্ট্রপ্রধান? এটা হচ্ছে অস্ট্রেলিয়া এবং হচ্ছে কানাডা। বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 উৎক্ষেপণ করা হয় হচ্ছে 12ই মে 2018। 1970 সালের নির্বাচনে আওয়ামী লীগ প্রাদেশিক পরিষদে কতটি পায়? হচ্ছে 288টি। মজলিস কোন দেশের আইনসভার নাম? এটা হচ্ছে ইরানের মজলিস। কোনটি নিষ্ক্রিয়করণের সাথে সম্পর্কযুক্ত নয়? এটা হচ্ছে ন্যাটো। ফেয়ারফ্যাক্স কি একটা গোয়েন্দা সংস্থা। ব্যান্ডউইথ কি? ব্যান্ডউইথ কি হচ্ছে গিয়া বিট পার সেকেন্ড, এটা হচ্ছে ব্যান্ডউইথের দ্বারা বোঝা যায়। তারপর হচ্ছে আমরা চলে যাব পরের কোশ্চেনে। এখানে আছে যে বাংলাদেশের শাসন বিভাগের সর্বোচ্চ ব্যক্তিকে রাষ্ট্রপতি। Bangladesh and France have signed a letter of intent. ইন্টেন্টের পরে বসে সবসময় on. The protagonist means the central figure of a drama. A little learning is a dangerous thing. A question from হচ্ছে Alexander Pope. If I were you, আইয়ের পরে উড বসবে, would fight for the just cause. তারপর হচ্ছে হোল্ড ওয়াটার। হোল্ড ওয়াটার অর্থ গিয়া যে bear examination. And interpersonal conflict is a conflict Within an individual. আমার ক্ষুধা নেই। I have no appetite. This is a useful book for research. A seriously play with a sad endings is called a tragedy. What is the meaning of dead letter? অর্থ ডেড লেটার অর্থ old letter. I am looking forward to seeing you. Looking ফরওয়ার্ডের পর সবসময় আমরা জানি ভার্বের সাথে আইএনজি হবে। Killing the bird, the old man, bad luck to the crow is কি? Simple sentence. Mathematics এখানে are is my favourite subject. The to read the between lines অর্থ the read carefully, to read carefully and find out any hidden meaning. Needle thread, find out the correct analogy. এটা হচ্ছে leader follow. What is the sonnet? A poem of 40 lines. The phrase Achilles means অর্থ a weak point. What is the meaning of the word belated? Belated অর্থ হচ্ছে গিয়ে tardy. He said to me, why have you been beating my dog? Make it indirect. He asked me why I have, he demanded me of my why I have beaten the dog. তারপর রয়েছে my teacher embodies all good qualities. উত্তর হচ্ছে all the good qualities are embedded in my teacher. What is the antonym of egalitarian? Means হচ্ছে elitist. Synonym of camouflage is হচ্ছে disguise. Identify the incorrect one অর্থ I am usually feeling tired after lunch. Who wrote the short story The Gift of Magi? এটা লিখেছে O Henry. Which is an example of verbal noun? এটা হচ্ছে writing a good letter is difficult. Runa wants to go home and so do we. Tree are considered one of our best friend. Make it active. এটা হচ্ছে trees are our best friend. I can not help smoking. এই হচ্ছে উত্তর। আরও যদি এরকম কিছু জানতে চান কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। Jobs Help Point YouTube চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।